এবছর নতুন একটি বই এসেছে আমার, সেটার নাম হচ্ছে মনে পড়ে মনও পড়ে। কিছুক্ষণ আগে একজন বলছিলেন যে প্রযুক্তির এই উৎকর্ষের সময়ে আমরা কিভাবে মানুষকে আরো বেশি বইমুখী, পাঠমুখী করতে পারি। তো আমি বলছিলাম যে যে মাধ্যমগুলোতে আমরা ইউজ টু হয়ে গেছি, social media, Facebook, Instagram, TikTok বলি বা হোয়াটসঅ্যাপ বলি, ওইগুলোতে মানে একেবারেই তো সেগুলো সরিয়ে দেওয়া সম্ভব না, ডিভাইস থেকে তো আমরা বিরত হতে পারবো না। এখন ডিভাইসগুলোতেই কিভাবে হচ্ছে টেক্সট বা হচ্ছে পাঠ অভ্যাস নিয়ে আসা যায়, সেই চেষ্টাটুকু আমাদের করতে হবে।
চার বছরের জার্নি। ছোট্ট করে যদি গল্পটা বলি, গল্পটা হবে এমন, দুই হাজার একুশ সালে গল্পটা শুরু হয়। আমি একদিন সেলুনে যাই চুল কাটতে, তখন আমার চুলগুলো এত বড় ছিল না, মোটামুটি আরো সুন্দর ছিল। তো তখন আমি চুল কাটতে যখন যাই, সেলুনে অনেক ভিড় ছিল। তো মামা বললো যে মামা আপনি একটু বসেন বেঞ্চিতে। বেঞ্চিতে দেখলাম যে পত্রিকা, তো পত্রিকা চোখ উল্টাতে উল্টাতে হঠাৎ খেয়াল করলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটা আর্টিকেল। সে আর্টিকেল পড়ে আমি অদ্ভুতভাবে বিমোহিত হলাম যে এই মানুষটা এতটা সাধারণভাবে জীবনযাপন করতো, যার পুত্রের কিনা, যার ছোট ছেলের কিনা জুতা কেনার কোনো টাকা ছিল না, মানে তাকে জুতা কিনে দিতে অনেক কাল বিলম্ব করছিলেন। উনি যে টাকাটা বেতন পেতেন সে টাকাটা দিয়ে উনি রিলিফ ফান্ডে জমা করতেন, দু কি আড়াই হাজার টাকা বেতন পেতেন। তো ওনার জীবনটা বেশ সাদামাটা ছিল। তখন আমি চিন্তা করলাম এই মানুষটার আমি কিছুই জানি না, বেশ অদ্ভুত লাগলো। তো সেই জায়গা থেকে, জানার জায়গা থেকে আমি ওনাকে নিয়ে আরও আর্টিকেল পড়া শুরু করলাম। আর্টিকেল থেকে আস্তে আস্তে বইয়ে গেলাম। বই পড়তে পড়তে একটা জিনিস আমি বিস্মিত হলাম জেনে যে ওনাকে নিয়ে একটা সিঙ্গেল গল্প নেই, একটি উপন্যাস নেই, সৃজনশীলমূলক কোনো কাজ নেই। হয়তো কবিতা প্রবন্ধে অনেক এসেছে, বাজারে অহরহ পাওয়া যায়, কিন্তু ওনার সৃজনশীল কোনো কাজ নেই। তো আমি সেই জায়গা থেকে চিন্তা করলাম যে আমি যদি সেই কাজটা করি, যেহেতু আমি বিগত পনেরো বছর যাবত লিখে আসছি পত্র পত্রিকায়, সেই যেই ভাবা সেই কাজ, সে একুশ সাল বাইশ তেইশ পুরো দস্তুর পড়াশোনা লেখালেখি, চব্বিশে লিখে শেষ করলাম, পঁচিশে আসলো বইটা।
পঁচিশের বইমেলা আমার মোট দুটো বই আছে, একটা কবিতা একটা গদ্য আর কি। কবিতা বইয়ের নাম ভালো নেই ভালোবাসা, আর গদ্য বইয়ের নাম ভালো থেকে শূন্যতা। আমার যে গদ্যের বইটা আছে সেটা মূলত আমাদের অনেকগুলো টপিকের উপর লেখা আর কি। যেমন বিভিন্ন টপিকে আমরা হতাশা, ডিপ্রেশন থেকে শুরু করে বা আমাদের সফলতা, ব্যর্থতা আছে, বা আমরা অনেক সময় অনেক কিছু ভাবতে পারি না, করতে পারি না। তো এই যে বিভিন্ন টপিকের উপর নির্ভর করে ওইরকমভাবে লিখছি যে একটা মানুষ একটা বইটা পড়লে জানতে পারে যে তার এই পরিস্থিতি কী করা উচিত বা কী করলে তার কাজে আসবে। আর এটা মূলত কবিতার বই একটা। এখানে মেবি দেখা যাচ্ছে যে বাবা মা, আমাদের সম্পর্ক, প্রেম, ভালোবাসা, বন্যা, আন্দোলন আন্দোলন হলো, সবকিছু মিশ্রণে একটা কবিতার বই আর কি। এটা মূলত বইয়ের চাহিদাটা একটা সময় কিন্তু অত ছিল না। আপনি দেখেন যে একটা সময় আমরা ইন্ডিয়ান নির্ভর বই পড়তাম, আমাদের হুমায়ুন আহমেদ স্যার আসলো, তারপরে আমাদের অনেক পাঠক তৈরি হলো। আর মূলত বই এমন একটা জিনিস, এটা আসলে কি ছোঁয়াচে রোগের মতন। তো আপনি যদি একটা একটা বই পড়েন, মূলত আমরা বই পড়ি না বলি এটা অনীহা, কিন্তু আমাদের বই পড়ার যে উৎসাহ সেটা নাই বলে অনীহা। এবং বর্তমানে অনেক অনেক তরুণ লেখক আছে যে তাদের লেখা হয়তো হাইপে চলে, একটা পাঠক জীবনে প্রথম বইটা পড়লো, কিন্তু হাইপের কারণে কিনলো এবং পড়লো, সেটা তার প্রতি একটা ডিমোটিভেট কাজ করে যে এই আজকাল সাহিত্য বলতে এটা। কিন্তু এই যে এই জিনিসগুলো অন্য অনেক দ্রুত ছড়াচ্ছে, কারণ ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের কারণে। তো এই জিনিসগুলো যখন আমরা বের হতে না পারবো ততক্ষণ না আসলে সাহিত্যটা তত ডেভেলপ হবে না। এবং সাহিত্যের যে বলতে যে গুরুত্ব, এটা সবসময় ছিল এবং থাকবে, এবং এটা ভবিষ্যতে যে থাকবে না এমন না। মোবাইল বলেন, ইন্টারনেট বলেন, এটা থাকবে, কিন্তু যারা আসলে সাহিত্যপ্রেমী বা সাহিত্য পড়তে ভালোবাসে তারাও থাকবে এবং তাদের পরবর্তী প্রজন্ম এটা থাকবে। হয়তো একটু কম, একটু বেশি সামনে হয়তো অনলাইন ভিত্তিক বা পিডিএফ ভিত্তিক অনেকে, বা এখন বর্তমান ফেসবুক ভিত্তিক গল্পগুলো পড়ে অনেকে, তবুও মানুষ পড়ে, পড়তেছে, পড়বে, এটাই আশা করি। বই পড়ার আগ্রহ মেইনলি বর্তমানে আমরা সব মানুষ কিন্তু সব লেখা পছন্দ করি না। কেউ থ্রিলার, কেউ রোমান্টিক, কেউ কবিতা, কেউ সাহিত্যিক, এরকম আছে অনেকে পাঠক। তো আগে পাঠকের নির্ধারণ করতে হবে যে সে কোন জনরা তার লেখা টানে বা তার লেখা পছন্দ করে। তো সে যদি সেটা বুঝতে পারে, সেই জনরা দুইটা বই ভালো ভালো বই পড়লেই হবে। বই পড়ার একমাত্র উপায় হচ্ছে কি যে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা যদি কোনো একটা বই পড়ে তাহলে সেটা বলি যে এই বইটা ভালো, এই বইটা পড়তে পড়া যায়। তো ওইভাবে যদি আমরা যারা সাহিত্য পড়ি, বই পড়ি, তারা যদি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সেটা ছড়া দিতে পারি, তাহলেই সাহিত্যের প্রতি মানুষের ভালোবাসাটা আরো বাড়বে আমার মনে হয়। আমাদের এই দায়িত্ব যে আমরা যারা সাহিত্য পড়ি সেটাই আমাদের ফ্রেন্ড যারা পড়ে না তাদেরকে উৎসাহ করা।
এবারই প্রথম মেলা আমার প্রথম বই এসেছে, প্রথম উপন্যাস, যেটা যেটার নাম কমল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে প্রথম উপন্যাস। এটা এটা ওনার জীবনের উপর প্রথম উপন্যাস। সেই উপন্যাস এবার পঁচিশে মেলায় আসলো।